ব্রাজিল সাপোর্টাররা আজ যত তাড়াতাড়ি ঘুমাই যা, যত তাড়াতাড়ি শুই যা, কিন্তু ঘুম তো ধরবো না, চোখের আশেপাশে ঘুম আইব না। অন্যদিন তো শুই যাওয়ার লাগে ঘুম ধরবো, কারণ কালকে বেলা সকালবেলা তো খেলা, কোন সময়টা খেলা দেখবো এক্সাইটেড, সেই আসলে সেই ইয়ার মধ্যে আসলে ঘুরপাক খাইব যে কোন সময়টা খেলা দেখবো। এর লাগে যতই চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করবো কিন্তু ঘুম তো ধরবো না, কারণ সকালবেলা তো তাগো খেলা আছে, এর লাই তাগো ঘুম ধরবো না, কারণ সকালবেলা উঠি তারা। কালকে সকালবেলা তো খেলা প্যারাগুয়ে বনাম ব্রাজিল, ব্রাজিল বনাম Paraguay, বাংলাদেশ টাইম সকাল 7টার সময় কালকে খেলা। এখন কতক্ষণে ঘুমোতে উঠে যাই খেলা দেখবো, এই নেশাতে আছে, এই এক্সাইটেড আসি আসলে। ঘুম যতই চেষ্টা করি কিন্তু ঘুম তো আসলে ধরতেছে না, অনেক চেষ্টা করতেছি, শুই যাইতেছি, বালিশটা ঘুরাইতেছি, এরম করতেছি এরম করতেছি, যতই চেষ্টা করি চোখ বন্ধ করি আসলে আর যত ঘুমের কোনো ঘুম আইতে আস না, চোখের আশেপাশেও আইতে আস না। অন্যদিন শুই যাই, শুই গেলে আসলে ঘুম চলে আইয়ে, আজ যত কোনোভাবে ঘুম হইতেছে না, চোখের আশেপাশে যে কোনো ঘুম নাই। অন্যদিন শুইলে চোখে করতে যে ঘুম চলে আইয়ে, আর আজ যা যতই শুই গড়ে গড়ে খাই কিন্তু ঘুম তো আইয়ে না। আজ যা হইলো গিয়া ঘুমানোর জন্য যতই চেষ্টা করি কিন্তু ঘুম আইয়ে না। যাই হোক, তারপরও সকালবেলা ওইটা খেলা দেখবো, অ্যালার্ম দিয়ে রাখছি। আপনারা কি অ্যালার্ম দিচ্ছেন নি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ব্রাজিলের জন্য শুভকামনা রইল, প্রিয় দলের জন্য শুভকামনা রইল, ভালো কিছু প্রত্যাশা করি।